নমস্কার, আজকে মেষ রাশির সারা সপ্তাহ কি কি ভালো কি কি খারাপ এরকম স্পেসিফিক্যালি কিছু আলোচনা করব। 29 তারিখ টু 4 তারিখ এই সপ্তাহে আপনি কোন কোন জায়গা থেকে আপনার লাভবান হবে আর কোন কোন জায়গা আপনাকে একটু সতর্কতা অবলম্বন, স্পেসিফিক্যালি এইভাবেই বলবো। প্রথমে বলবো, এই সপ্তাহে আপনার পেন্ডিং কাজ কমপ্লিট হবে, আপনার ভাঙা সম্পর্ক জোড়া লাগবে, ব্যবসায় যে একটা প্রবলেম চলছে সেটা আস্তে আস্তে আপনার মিটে যাবে। ফ্যামিলি, বন্ধু বা প্রেমিক প্রেমিকার কাছ থেকে আপনি যথেষ্ট সাপোর্ট পাবেন এবং আপনার সন্তানের, যদি সন্তান থেকে থাকে সন্তানের কোনো স্থান পরিবর্তন হবে এবং আপনি মোটামুটি ফ্যামিলির কোনো গুড নিউজ আপনি পেতে পারেন। এটা হচ্ছে মোটামুটি আপনার ভালো জায়গা। এবার এটা হলো মোটামুটি ভালো। এবার খারাপের জায়গাগুলো একটু আপনাকে সতর্ক যেগুলো হতে হবে সেগুলো একটু বলি। শরীর স্বাস্থ্য নিয়ে আপনার একটু প্রবলেম হতে পারে, বিশেষ করে আপনার পেটের প্রবলেম বা আপনার তো লোয়ার পোর্শনের কোনো ফ্যাক্টর, গলার প্রবলেম, ব্যথা বেদনা, এগুলো ইনফেকশন কিছু হতে পারে। আপনার ব্যবসা জায়গায় কর্মচারীদের একটু ডিস্টার্ব হতে পারে, ব্যবসার জায়গায় কর্মচারীদের কোনো ডিস্টার্ব হতে পারেন। আপনি এই সপ্তাহে হয়তো আপনার খরচটা বাড়তে, বিশেষ করে আপনার ইলেকট্রিকের বিল বা ইলেকট্রিক্যাল কোনো আইটেম, ইলেকট্রনিক্স কোনো আইটেম বা এরকম এক্সারসাইজ কিছু কেনার পিছনে বা কিছু রিপেয়ার করতে এসে আপনার খরচ বাড়তে পারে এবং গাড়িটা রিপেয়ার করতে আপনার খরচ হতে পারে। আপনাকে এই সপ্তাহে কাউকে কোনো গিফট দিতে গিয়ে খরচ হতে পারে এবং আপনি শরীরের জন্য বা হেলথের জন্য হয়তো ডাক্তার গেলেন বা কোনো ট্রিটমেন্ট করে বা হয়তো কোনো টেস্ট করলেন, তার জন্য আপনার খরচটা এই সপ্তাহে হতে পারে। এই হলো ওভারঅল একটা ডিসকাশন। আপনাকে কোনো ভালোটা বললাম, মন্দটা বললাম। অবশ্যই মেলে ভালো লাগলে অবশ্যই লাইক করবেন। যদি মনে হয় যোগাযোগ করবেন, যদি মনে হয় যোগাযোগ করার প্রয়োজন, আপনি কলে আমার নাম্বারটা দেখুন, 8910973325, 9433960106। আপনি দেশের যে কোনো প্রান্ত থেকে আপনি আমার সাথে যোগাযোগ করতেই পারেন। আর আপনি যদি বাস্তু সংক্রান্ত বা আইন আদালত সংক্রান্ত, ফ্যামিলিগত সংক্রান্ত, আপনি যে পার্সোনাল যে কোনো প্রবলেম আপনি আমার সাথে যোগাযোগ করতেই পারেন। নমস্কার, ভালো থাকবেন। আর দুটো চ্যানেল যদি সাবস্ক্রাইব করেন, প্রত্যেকটা প্রোগ্রাম এরকম নতুনত্ব অনেক প্রোগ্রাম আপনি আমার থেকে পাবেন। সারাটা সপ্তাহ ভালো কাটান।